তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়।
প্রিয় দর্শক, আমাদের প্রিয় নায়ক সালমান শাহ বাংলাদেশের বিভিন্ন স্থানে শুটিং করেছেন, কিন্তু আমরা জানি কোন কোন জায়গায় শুটিং করেছিল। আর এই শুটিং স্পটগুলো আপনাদের আশপাশের জায়গাতেই, চাইলেই আপনারা গিয়ে দেখতে পারেন এই শুটিং স্পটগুলো।
চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা।
তাহলে আসুন আমরা দেখে নেই কোথায় শুটিং করেছিল সালমান শাহ এবং যেখানে আছে সালমান শাহের স্মৃতি। মধুপুরের রাবার বাগান। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় শিবলি সাদিক পরিচালিত সিনেমা আনন্দ অশ্রু। এই সিনেমাতে বিখ্যাত গান তুমি আমার এমনই একজন এ।
তুমি আমার এমনই একজন।
এই গানের পুরোটা জুড়ে গাছপালায় ঘেরা যে বন দেখানো হয়েছিল সেটি টাঙ্গাইল জেলার মধুপুর সদরের রাবার বাগান। সেখানেই শুটিং করা হয়েছিল এই গানের। স্থানীয় লোকজন ও সালমান শাহ ভক্তরা আজও সেখানে ছুটে যান সালমান শাহের স্মৃতির টানে। চাইলে আপনিও গিয়ে দেখে আসতে পারেন। গাজীপুরের ভাওয়াল উদ্যান। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় সালমান শাহ অভিনীত চলচ্চিত্র তুমি আমার। জহিরুল হক পরিচালিত এই সিনেমার অর্ধেক কাজ করার পর মারা যান পরিচালক। তারপর বাকি কাজ শেষ করেন পরিচালক তমিজউদ্দিন। এই সিনেমার আউটডোর শুটিংগুলো করা হয়েছিল গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যানে। দেখা না হলে একদিন, আমার জন্ম তোমার জন্য, এসব গানের শুটিং করা হয় ভাওয়াল জাতীয় উদ্যানের লেকের পাশে।
দেখা না হলে একদিন।
সেখানকার রাস্তার আশপাশেও কিছু ছোট ছোট শট নেওয়া হয়। শুধু এই ছবি নয়, সালমান শাহের আরও বেশ কিছু সিনেমার স্মৃতির সাক্ষী হয়ে আছে এই ভাওয়াল বন। কেয়ামত থেকে কেয়ামত ছবির এখন তো সময় ভালোবাসার গানের শুটিং হয় এখানে।
এখন তো সময় ভালোবাসা।
হিমছড়ি। কেয়ামত থেকে কেয়ামত ছবিটি ছিল সালমান শাহের প্রথম সিনেমা। সোহানুর রহমান সোহান পরিচালিত এই সিনেমার মাধ্যমে চিত্রনায়িকা মৌসুমীরও অভিষেক হয়েছিল। এই সিনেমার আউটডোর শুটিং হয়েছিল টেকনাফ ও কক্সবাজারে। ইনডোর শুটিং হয়েছিল শ্যামলী ও গুলশানের কিছু বাড়িতে। সিনেমাটির একা আছে গানটির পুরো শুটিং করা হয়েছিল হিমছড়ি জাতীয় উদ্যানে। হিমছড়ির মাধবকুণ্ড ঝর্ণার পানিতেও কিছু দৃশ্য ধারণ করা হয়। এই সিনেমার জনপ্রিয় ও আমার বন্ধু গো গানের শুটিং করা হয়েছিল এফডিসিতে।
গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
সুতিয়া নদী। উনিশশো চুরানব্বই সালে শাহ আলম কিরণ পরিচালিত সুজন সুখী ছবিতে জুটি বেঁধে কাজ করেন সালমান শাহ ও শাবনূর। সিনেমার সবকটি গানই সে সময় তুমুল জনপ্রিয় হলেও সব সখীরে পার করিতে নেব আনা আনা গানটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায়।
তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
সে সময়ের সিনেমাগুলো থেকে একটু আলাদাভাবে তৈরি হয় সিনেমাটি। ইনডোর শুটিংয়ের চেয়ে আউটডোরের বেশি শুটিং করা হয়, যার অধিকাংশই হয়েছিল ময়মনসিংহ জেলাতে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা গানটির শুটিং হয়েছিল সুতিয়া নদীতে। সালমান শাহ বিক্ষোভ সিনেমার একটি গান একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল, এই গানটি শুটিং করা হয়েছিল এফডিসিতে এই স্থানে।
একাত্তরের মা জননী কোথায় তোমার?
সালমান শাহ তার আনন্দ অশ্রু সিনেমার শুটিং করেন গাজীপুরের বিএডিসি ফার্মের অতিথি ভবনে এবং সেখানকার দেওয়ানবাড়ির পুকুর ঘাটে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়।
সালমান শাহ তার ব্যক্তিগত জীবনে মারা যাওয়ার আগে যে বাড়িতে বসবাস করতেন সেটি হলো flat number eleven by B, house name Eskaton Plaza, road number একশো একত্রিশ, নিউ ইস্কাটন, ঢাকা এক হাজার। সেই বাসাতে এখন বাড়ির মালিক নিজেই বসবাস করেন। সালমান শাহ জন্ম হয়েছিল তার নানা বাড়িতে, সিলেট শহরের দাঁড়িয়াপাড়ায়। তার জন্ম এই বাড়িতেই হয়েছিল এবং বর্তমানে এটি সালমান শাহ ভবন নামে পরিচিত। এটি একটি সংগ্রহশালায় পরিণত হয়েছে, যেখানে তার নানা স্মারক ও পুরস্কার সংরক্ষিত আছে। এটি সালমান শাহের জন্মস্থান এবং ভক্তদের কাছে এটি একটি তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়। সর্বশেষ সালমান শাহর মৃত্যু তাকে যেখানে সমাহিত করা হয়েছে সেই জায়গাটি হল সিলেট শাহজালাল মাজার শরীফ প্রাঙ্গণ কবরস্থানে, যেখানে তার কবর দেখতে এখনও হাজার হাজার ভক্ত আসে। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে আত্মহত্যা করেছে নাকি হত্যা করা হয়েছে, আপনার কি মনে হয়? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।